আসসালামু আলাইকুম। শ্রীলঙ্কার কাছে নিউজিল্যান্ড টেস্ট সিরিজে শ্রীলঙ্কার মাটিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবং বাংলাদেশ ভারতের কাছে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবলে আবারও এসেছে বড় পরিবর্তন। বর্তমানে তিন নম্বরে উঠে এসেছেন শ্রীলঙ্কা, যাদের মোট পয়েন্টের গড় পঞ্চান্ন এবং শ্রীলঙ্কা এখন ফাইনাল খেলার জন্য তাদের প্রবল সম্ভাবনা বেড়ে গিয়েছে। ভারত যারা বাংলাদেশকে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ করেছে এবং এই মাসেই নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের টেস্ট সিরিজ আছে নিজেদের ঘরের মাটিতে, চুয়াত্তর পয়েন্ট নিয়ে সবার শীর্ষস্থানটি এখনও ধরে রেখেছেন ভারত। অন্যদিকে অস্ট্রেলিয়া যাদের পয়েন্ট বাষট্টি, তারাও দ্বিতীয় অবস্থানটি ধরে রেখেছেন, তবে বর্তমানে তাদের কোনো সিরিজ চলছে না। অন্যদিকে নিউজিল্যান্ড যারা শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ খেলার আগে পঞ্চাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে ছিল, তারা শ্রীলঙ্কার কাছে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে, যেখানে দ্বিতীয় টেস্টে ইনিংস এবং একশো তিরিশ রানেরও বেশি ব্যবধানে হেরেছে নিউজিল্যান্ড। তারা বর্তমানে সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের ষষ্ঠ অবস্থানে নেমে গিয়েছে। এবং শ্রীলঙ্কা যারা পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানে ছিল, নিউজিল্যান্ডকে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ করার পর পঞ্চান্ন পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে উঠে এসেছেন এবং অস্ট্রেলিয়াকে পেছনে ফেলে শ্রীলঙ্কার টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার সম্ভাবনা অনেক বেশি বেড়ে গিয়েছে, কারণ বর্তমানে শ্রীলঙ্কা যে ফর্মে ক্রিকেট খেলছেন তারা অবশ্যই টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার যোগ্য দাবিদার। চতুর্থ অবস্থানে উঠে এসেছেন ইংল্যান্ড, যারা এখন পর্যন্ত মোট বারোটি টেস্ট খেলেছেন, গড়ে বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে তারা চতুর্থ অবস্থানে উঠে এসেছেন। এর আগে তারা ছিলেন ষষ্ঠ অবস্থানে। অন্যদিকে সাউথ আফ্রিকা যারা বাংলাদেশের নিচে অর্থাৎ সপ্তম অবস্থানে ছিলেন এর আগে, তারা বর্তমানে আটত্রিশ পয়েন্ট নিয়ে উঠে এসেছেন পয়েন্ট টেবলের পঞ্চম অবস্থানে। যেহেতু নিউজিল্যান্ড এবং বাংলাদেশ দুই দলে পয়েন্ট হারিয়ে নিচে নেমে গিয়েছেন, তাই সাউথ আফ্রিকা কোনো ম্যাচ না খেলেও পঞ্চম অবস্থানে উঠে এসেছেন। এবং নিউজিল্যান্ড যারা শ্রীলঙ্কার কাছে দুই শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে, তারা সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে ষষ্ঠ অবস্থানে নেমে গিয়েছেন। বাংলাদেশ যারা এর আগে উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের তৃতীয় অবস্থানে ছিল, বর্তমানে তারা চৌত্রিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবলের সপ্তম অবস্থানে নেমে গিয়েছেন। যেহেতু ভারতের কাছে তারা দুই শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে এবং বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলবে এমন একটি প্রবল সম্ভাবনা জেগেছিল, যেহেতু বাংলাদেশের সামনে ছয়টি ম্যাচ ছিল, ভারত, সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজ, সেখানে ভারত সিরিজে কমপক্ষে একটি টেস্ট বাংলাদেশকে ড্র করতে হতো যদি তারা ম্যাচটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলতে চায়। তবে বাংলাদেশ শেষ পর্যন্ত সেটি করতে পারেনি, তারা ভারতের কাছে দুই শূন্যতে হেরে গিয়েছে। তাই আপাতত বাংলাদেশের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল খেলার মতো আর কোনো সম্ভাবনা নেই। যদি বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে দুটি ম্যাচে এবং সাউথ আফ্রিকাকে দুটি ম্যাচে হারিয়েও দেয়, তবুও অন্য দলগুলো পয়েন্ট হারাচ্ছে নাকি সেদিকে সে সমীকরণের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। তবে বাংলাদেশের সামনে সুযোগ আছে টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল টেবলে চতুর্থ এবং পঞ্চমে থেকে শেষ করার, যেটি বাংলাদেশের হবে সবচেয়ে বড় অর্জন। কারণ এর আগে দুটি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে আসরে বাংলাদেশ পয়েন্ট টেবলে একেবারে শেষ অবস্থানে থেকে শেষ করেছিল। অন্যদিকে পাকিস্তান, যারা গড়ের মাটিতে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছে, ইংল্যান্ডের বিপক্ষে তারা টেস্ট সিরিজ খেলবে। বর্তমানে উনিশ পয়েন্ট নিয়ে তারা আছেন অষ্টম অবস্থানে এবং ওয়েস্ট ইন্ডিজ আঠারো পয়েন্ট নিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপ টেবলে সবার নিচে নবম অবস্থানে অবস্থান করছেন। Maher Ahmed Mahi, M S Birds.